প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি প্রেস ক্লাবের সামনে। নন এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকারা যমুনা ঘেরাও কর্মসূচি দিয়েছে। ঘেরাও অভিমুখে পুলিশের বাধা, দেখতেই পাচ্ছেন পুলিশ জল কামান রেডি করে রেখেছে। আমরা দেখছি জল কামান সহ প্রেস ক্লাবের সামনে এইখানে নন এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকারা তারা তাদের বক্তব্য দিচ্ছে। নতুন কর্মসূচি হচ্ছে আবার নতুন করে। জি, সরাসরি প্রেস ক্লাবের সামনে থেকে আমি বলছি মাসুদ রানা। আজকের পরিবেশ পরিস্থিতি দেখুন। তাদের একটাই দাবি, তারা আর চায় না আশ্বাস, এখন চায় বাস্তবতা। পুরনো পল্টন থেকে প্রেস ক্লাবের আসার পথে পুরো রাস্তাই বন্ধ, তারা বন্ধ করে আন্দোলন করছে। দেখুন দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলার বাহিনী আছে, তাদের সাথে জল কামান।
আমরা এই অবস্থান।